নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। কথায় আছে অতি সন্ন্যাসীতে গাজন নষ্ট। তো আমি জানি না বঙ্গ বিজেপিতে অতি সন্ন্যাসীতে কি হবে, কারণ বঙ্গ বিজেপিতে অনেক সন্ন্যাসী ভিড়েছেন। এমনিতেই বঙ্গ বিজেপির আপনারা জানেন যে কেন্দ্রীয় পর্যবেক্ষক রয়েছেন সুনীল বনসাল, তার সঙ্গে রয়েছেন বিহারের মঙ্গল পাণ্ডে, তিনি এখন খুব একটা এ রাজ্যে আসতে পারছেন না, বিহারের ভোট রয়েছে বলে। একসঙ্গে রয়েছেন অমিত মালব্য, যিনি IT সেলের প্রধান। তো এর সঙ্গে আবার হচ্ছে জুটেছে নির্বাচনী পর্যবেক্ষক হিসাবে কেন্দ্রীয় মন্ত্রী ভূপেন্দ্র যাদব এবং ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব, এখন সাংসদ। তো আরো দুজনকে, বিপ্লব দেব এবং ভূপেন্দ্র যাদবকে বঙ্গ বিজেপি নির্বাচনী পর্যবেক্ষক হিসাবে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে সভাপতি জেপি নাড্ডার তরফে। তো তারা এসছেন বুধবার দিন, এসে বৃহস্পতিবার দিন দিনভর মিটিং করেছেন সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্য, অমিতাভ চক্রবর্তী, সতীশ ধান এদের নিয়ে। তো এইসব পর্যবেক্ষকদের বিষয়ে তৃণমূল অভিযোগ করে যে এরা সব হচ্ছে বহিরাগত, বাংলার বিষয়ে তারা কিছু জানে না, সব বাংলায় সব তাদেরকে চাপিয়ে টাপিয়ে দেওয়া হয়, তো তারা বাংলা নিয়ে কি আর বলবেন বা কি করবেন, বিজেপিকে কিভাবে এগোবেন। যাই হোক, এরা হচ্ছে মূলত সংগঠনের বিষয়ে আলোচনা করেছেন এবং ভোটের স্ট্র্যাটেজি নিয়ে আলোচনা করেছেন, যেটা বিজেপি সূত্রে জানা গিয়েছে যে তারা শমীক ভট্টাচার্য শুভেন্দু অধিকারীদের কাছে, সুকান্ত মজুমদারের কাছে জানতে চান যে কোন কোন ইস্যুতে নির্বাচনে লড়লে ভালো ফল হবে, মানে ইস্যুগুলো কি হবে, সেগুলোকে কিভাবে নির্ধারণ করা যায়, এবং হচ্ছে 2019 সাল, 2021 সাল, 2024 সালে হচ্ছে ভোটে কোন কোন বিধানসভা ক্ষেত্রে বিজেপি ভালো ফল করেছে, কোথায় জোর দিলে আসনটাকে নিজেদের অনুকূলে আনা যাবে, এই সব বিষয়ে সেই স্ট্যাটিস্টিক্স গুলো তারা দেখেছেন। কটা অ্যাসেম্বলিতে বিজেপি ভালো ফল করেছে 19 সাল থেকে 24 সাল পর্যন্ত, বিধানসভা ভিত্তিক অবশ্য। তো এইসব নিয়ে আলোচনা হয়েছে। এসআইআর হলে, মানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হলে সেখানে কিভাবে বুথের এজেন্ট দেওয়া যাবে, কতটা পরিমাণে দেওয়া যাবে, কিভাবে সেটাকে কার্যকর করা যাবে, এসআইআর এ বিজেপির ভূমিকা কি হবে, এইসব বিষয় টিষয় ছিল সাংগঠনিক বিষয়। কিন্তু যেগুলো আসল বিষয় যেটা জানা যাচ্ছে বিজেপি সূত্রে, সেটা হচ্ছে যে আসলে হচ্ছে ভাগ বাটোয়ারা নিয়ে হচ্ছে মেনলি এরা এসছেন যে কি করবেন না করবেন, কারণ তিনজন পর্যবেক্ষক রয়েছেন, তার সঙ্গে আরো দুজনকে চাপিয়ে দেওয়া হয়েছে, তারা এসে তো বিজেপির বিরাট কিছু ভালো কিছু করে দিতে পারবে না। কারণ হচ্ছে সংগঠনে যদি এখন 94,000 বুথ, তার মধ্যে যদি 40,000-এর বেশি বুথ লেভেল এজেন্ট দেওয়া না যায়, তো ইলাস্টিকের মতো তো বাড়িয়ে 40,000কে 94,000-এ নিয়ে যাবে না। এগুলো তারা ভালো জানেন। কিন্তু বিজেপি সূত্রে যেটা জানা যাচ্ছে যে আসল হচ্ছে ভাগ বাটোয়ারাটা কি হবে, যেটা শোনা যাচ্ছে যে এবারে মূল বিষয় কি, নির্বাচনী কমিটি বা নির্বাচনী কমিটির মাথায় কে বসবেন এবং সেখানে কি হবে। নির্বাচনী কমিটির অনেকগুলো রূপরেখা থাকে, নির্বাচনে কোন ইস্যুতে লড়া হবে, কোন আসনগুলোতে জোর দেওয়া হবে, কোথায় কে প্রার্থী হবে, যেটা মূল বিষয়। এবং এই প্রার্থী হওয়ার বিষয়টা নিয়েই হচ্ছে মূল লক্ষ্য সবাইরই, যে কে কত প্রার্থী দিতে পারবে। কারণ আপনারা জানেন যে প্রার্থী যদি আমি আমার লোককে করতে পারি, তাদেরকে তো নিশ্চয়ই নেতাদের, যে নেতাকে ধরে তিনি একজন প্রার্থী হবেন কোন একটা বিধানসভা ক্ষেত্রে, তাকে তো নেতাকে একটু পুজো টুজো দিতে হয়। নেতাকে সন্তুষ্ট না করলে দেবতাদের যেমন সন্তুষ্ট করতে হয়, নেতাদের সন্তুষ্ট না করলে তার টিকিট পাওয়া যায় না সহজে। তো এটা বিভিন্ন পার্টিতেই আছে। তো এখন যেটা শোনা যাচ্ছে যে আরএসএস চাইছে যে নির্বাচন কমিটির মাথায় সুকান্ত মজুমদার বসুক। তো এরকম একটা বিজেপিতে চর্চা শুরু হয়েছে এবং এরা যে এসছে তারা মোটামুটি সবাই মতামত জানার চেষ্টা করেছেন শীর্ষ নেতৃত্বের। সেখানে অমিতাভ চক্রবর্তীও ছিলেন সাংগঠনিক সম্পাদক, যিনি মোটামুটি সভাপতির পরেই তিনি ক্ষমতাধারী বলে বিজেপি সূত্রে খবর। তো আসলে কে নির্বাচন কমিটির প্রধান হবে, কারণ আরএসএস নাকি চাইছে যে শমীক ভট্টাচার্য যেমন সভাপতি আছেন আরএসএস এ তার একটা আশীর্বাদ রয়েছে তার প্রতি, এবং পাশাপাশি সুকান্ত মজুমদারকেও তারা আনতে চাইছে নির্বাচনী কমিটির প্রধান হিসাবে, যাতে ব্যালেন্সটা হয়। কারণ আরএসএস এর যেটা আশঙ্কা সেটা হচ্ছে যে যেহেতু শুভেন্দু অধিকারী অমিত শাহ শিবিরের লোক বলেই বিজেপিতে পরিচিত, তিনি কথায় কথায় অমিত শাহর কাছে ছোটেন, বিভিন্ন বিষয়ে অমিত শাহর সঙ্গে কনসাল্ট করতে যান, এটা এখন আর নতুন কিছু না, এটা একেবারে পুরনো হয়ে গিয়েছে বিষয়টা। এবং সুনীল বনসাল যিনি রয়েছেন পার্টিতে, তিনিও অমিত শাহর লোক বলেই পরিচিত, তিনি সর্বভারতীয় সাধারণ সম্পাদক। তা মোটামুটি ভাবে যারা আছে এখন যে বিজেপি পর্যবেক্ষকরা, তাদের উপর একটা অমিত শাহর একটা আশীর্বাদ রয়েছে। এই যে দুজনকে পাঠানো হয়েছে, অনেকেই বলছেন যে ভূপেন্দ্র যাদব এবং বিপ্লব দেব দুজনই আবার পার্টির ইকুয়েশনে আবার নরেন্দ্র মোদীর লোক বলেই পরিচিত। কারণ হচ্ছে আপনারা জানেন বিপ্লব দেবকে অমিত শাহ সরিয়ে দিয়েছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী থাকাকালীন, তিনি মুখ্যমন্ত্রিত্ব পুরোটা শেষ করতে পারেননি। যাই হোক, তো এখন হচ্ছে দুজনকে আবার এখানে ভিড়িয়ে দেওয়া হয়েছে, দুই সন্ন্যাসীকে, তিন সন্ন্যাসী ছিলেন, আবার দুই সন্ন্যাসীকে ভিড়িয়ে দেওয়া হয়েছে যে ব্যালেন্স ফ্যালেন্স করার জন্য। এবং আরএসএস চাইছে যে শুধু শমীক ভট্টাচার্য না, নির্বাচনী কমিটি মানে নির্বাচনে ভাগ বাটোয়ারা, কিভাবে টিকিটের ভাগ হবে বা কোন জায়গায় কে বেশি টিকিট নিতে পারবে বা কার রেকমেন্ডেশন চলবে, এইসবই তো চলবে এখন আগামী দিনে যত দিন এগিয়ে আসবে ভোটের। তো সেখানে আরএসএস একটু ব্যালেন্স করার জন্য বা একটু শমীকের পক্ষে একটু শক্তি বাড়ানোর জন্য সেক্ষেত্রে সুকান্তর নামটা আবার আরএসএস নাকি চাপ দিচ্ছে যে সুকান্তকে নির্বাচনী কমিটির মাথায় বসানো হোক, যাতে অন্তত ওই ভোট টিকিট পাওয়ার ক্ষেত্রে যখন 5 জন 7 জন 10 জন মতামত দেবেন, সেখানে যাতে দল ভারী করা যায়, এরকম একটা নাকি লক্ষ্য রয়েছে। আবার আরেকটা ইকুয়েশনও শোনা যাচ্ছে যে এবার নাকি এসব মানে নিজেদের মধ্যে আর কুটকচারিতে না গিয়ে, যেমন প্রেসিডেন্ট নির্বাচন একটা প্রার্থী তালিকা দেন পার সিটে দুজন বা তিনজনের নাম কি পাঁচজনের নাম দিয়ে, আবার অন্য নেতারাও তারা পাশাপাশি আবার সভাপতি বা কেন্দ্রীয় নির্বাচন কমিটির কাছে যে যার ঘনিষ্ঠ অমিত শাহ, তিনি অমিত শাহকে দেবেন, যে জেপি নাড্ডার ঘনিষ্ঠ তাকে জেপি নাড্ডাকে দেবেন, তার একটা প্যারালাল তালিকা যায়। তো এরকম আগের বারও লোকসভা ভোটের সময় শোনা গেছে যে সুকান্ত মজুমদার তালিকা দিয়েছেন, আবার শুভেন্দু অধিকারীও নাকি তালিকা দিয়েছেন। তা কোনো আসনে হয়তো শুভেন্দু অধিকারী যাকে চেয়েছেন তিনি প্রার্থী হয়ে গেছেন, সুকান্ত মজুমদার যাকে চেয়েছেন তিনি প্রার্থী হননি, এরকম হয়েছে। আবার কিছু ক্ষেত্রে সুকান্ত মজুমদারের ক্যান্ডিডেট সেখানে বেরিয়ে গেছে, সেখানে হয়েছেন। তো এইসব নিয়ে আলোচনা টালোচনা চলছে। তো এখন জানি না, সে যেটা শোনা যাচ্ছে যে এবার নাকি এবার জেলা ভাগ করে দেওয়া হবে, মানে অমুক জেলাগুলোতে হচ্ছে ধরুন সুকান্ত মজুমদারের চয়েস যাবে, অমুক জেলাগুলোতে শুভেন্দু অধিকারীর চয়েস যাবে, মানে সেখানে কারা প্রার্থী হবে সেটা শুভেন্দু অধিকারী যে নামগুলো প্রপোজ করবেন সেগুলো কার্যকর হবে বা তারা টিকিট পাবেন। আবার কোনো জেলাতে সেখানে শমীক ভট্টাচার্য হচ্ছে তার যে মতামত সেটা ঘাটবে। এরকম নাকি আবার নিজেদের মধ্যে একটা ঠান্ডা লড়াইয়ের থেকে তারপর নাকি জেলা টেলা ভাগ করে নেওয়া হবে, যে অমুক জেলা তমুক জেলা, বিজেপির 43টা সাংগঠনিক জেলা আছে, তো সেই জেলাগুলো ধরে হচ্ছে নাকি নেতারা ভাগাভাগি করে নেবেন, যে বা যেসব পর্যবেক্ষকরা আছেন তারাই নাকি ঠিকঠাক করে দেবেন যে কে কোন জেলা হচ্ছে প্রার্থী চয়েসের ব্যাপারে তার মতামত দেবে এবং যেটা কার্যকর হবে বা প্রার্থী চুজ করার ক্ষেত্রে যে নামটা তার রেকমেন্ডেশন অনুযায়ী যিনি মনে করবেন যে এই লোকটা হলে ভালো হবে তো সেটা হবে। তো এই লড়াইতে এখন জানি না, এই যে ভিতরে এই লড়াই এবং 5 সন্ন্যাসী এখন এসছেন, 5 সন্ন্যাসী মিলিয়ে শেষ পর্যন্ত কোথায় নিয়ে যাবে বিজেপিকে এই রাজ্যে ভোট নির্বাচনী লড়াইতে, সেগুলোর ব্যাপারে আরএসএস নজরদারি করছে। এবং আপনারা জানেন যে এখন রাজ্য বঙ্গ বিজেপিতে আরএসএস অনেক বেশি সক্রিয় হয়েছে, বিশেষ করে সুকান্ত মজুমদার চলে যাওয়ার পরে শমীক ভট্টাচার্য যখন সভাপতি হন তখন অনেকেই বলছেন যে আরএসএস এর যে শমীকের দিকে পাল্লা ভারী ছিল, সেই জন্যই শমীক হয়েছে, অন্য অনেক নাম নিয়ে চর্চা হয়েছিল। তো এখন আরএসএস অনেক বেশি সক্রিয়, সুতরাং ভোটের ক্ষেত্রে, প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে, সমস্ত ক্ষেত্রেই হচ্ছে আরএসএস কিছুটা হচ্ছে মাথা গলাবে বা মাথা গলাচ্ছে বলেই শোনা যাচ্ছে। তো এখন শেষ পর্যন্ত দেখার যে সত্যি সত্যি সুকান্ত মজুমদার আরএস যেটা শোনা যাচ্ছে যে তিনি নির্বাচন কমিটির প্রধান হন কিনা, এবং যদি না হন তাহলে সেক্ষেত্রে জেলা ভাগাভাগি হলে কোন জেলা থেকে কে কোন লিডারের চয়েস যাবে প্রার্থীর ক্ষেত্রে, সেক্ষেত্রে কিরকম ভাগ বাটোয়ারা হয়। আর সবটাই তো ভাগ বাটোয়ারার বিষয়, কারণ হচ্ছে নেতাদের সেখানেই দর, যে নেতা হচ্ছে টিকিট ব্যবস্থা করে দিতে পারে তিনি তত বড় নেতা। এটাই হচ্ছে রাইটিস্ট পার্টিতে একটা, বিশেষ করে বিজেপিতে, আর সেই নেতারই দমের নেতা, সে যদি দিল্লি থেকে তার নামটা পাস করিয়ে আনতে পারেন বা টিকিটটা তাকে পাইয়ে দিতে পারে, তখনই তার দরবারে তার পেছনে লোক ছোটে, সবাই তার অনুগামী হতে চেষ্টা করে যে অমুককে ধরে থাকলে আমার তাহলে টিকিটটা বাধা হবে বা আমি টিকিটটা পাবো। তো এখন এইসব চলছে। এখন জানি না এগুলো কবে কি হবে টবে। এখনো বিজেপি রাজ্য কমিটি হয়নি, শমীক ভট্টাচার্য বসে গিয়েছেন, প্রায় 3 মাস হতে চললো, রাজ্য কমিটিও নাকি গঠন করা যাচ্ছে না এই একই কারণে। কার লোক ঢুকবে, কার লোক রাজ্য কমিটিতে থাকবে, কারা মোর্চার প্রধান হবে, এগুলো নিয়ে নাকি এখনো ফাইনালাইজ হয়নি। কারণ ওখানেও আবার ওই শমীকের সঙ্গে শুভেন্দুর একটা ঠান্ডা লড়াই চলছে। শমীক যাকে চাইছেন হয়তো শুভেন্দু চাইছেন না, বা শুভেন্দু যাকে ঢোকাতে চাইছেন শমীক ভট্টাচার্য চাইছেন না, এইসব এখন চলছে। তো এখন দেখার যে এই সব নির্বাচনী পর্যবেক্ষক, আগামী দিন নির্বাচনী স্ট্র্যাটেজি, প্রার্থী বা নতুন বিজেপি রাজ্য কমিটি, এই নিয়ে শেষ পর্যন্ত এই 5 সন্ন্যাসী এখন কোন স্ট্যান্ড নেন, কি দাঁড়ায়, সেদিকে আমাদের দৃষ্টি রয়েছে, নজর রয়েছে। আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।